সকালে খাবার খাও বাসন ধো, দুপুরে খাবার খাও বাসন ধো, সন্ধে চা খাও তাও বাসন ধো,
রাতেও খাবার খাও বাসন ধো, তারপরে তো গ্যাস মোছা। ইস, এই গ্যাস মোছার কথা ভাবলেই মাথাটা খারাপ হয়ে যায়।
প্রতিবার রান্নার সময় যে এত তেল চিটচিটে হয়ে যায় কি বলবো।
বাসন
বাসন ধুতে খারাপ লাগলেও এই গ্যাস মোছা নিয়ে কিন্তু আমার একদম চিন্তা নেই,
কারণ আমার কাছে আছে একটা নর্মাল টাওয়াল, সাথে আছে বিকোর রিইউজেবল কিচেন টাওয়াল।
চলো এখন একটা অ্যাবজর্বিং টেস্ট করা যাক। বিকোর এই রিইউজেবল কিচেন টাওয়ালটা আমি নিয়ে নিলাম, সাথে নিয়ে নিলাম নর্মাল একটা টাওয়েল। এবার আমি টেস্ট করব যে কোন টাওয়েলটা বেশি জল অ্যাবজর্ব করতে সাহায্য করে।
কিছু
ক্ষণ অপেক্ষার পর দেখলাম বিকোর এই রিইউজেবল টাওয়ালটা কিন্তু জল অনেকটাই অ্যাবজর্ব করেছে, কিন্তু নর্মাল টাওয়াল একদমই করতে পারেনি। এই টাওয়ালটাতে কিন্তু তোমরা একশো বার পর্যন্ত রিইউজ করতে পারো, আর এটা কিন্তু খুব সহজেই অ্যাবজর্ব করে নেয়। একটা ওয়াইপস দিয়ে তুমি গ্যাস ওভেন, তারপরে হচ্ছে স্ল্যাব, রান্না করার পর যে ওয়ালে তেল জমে থাকে সেটাকেও পরিষ্কার করতে পারবে, জানালাতেও তেল চিটচে হয়ে থাকে সেটাও পরিষ্কার করতে পারবে, অ্যান্ড ফ্রিজটাও পরিষ্কার করতে পারবে।
সাথে
এই টাওয়ালটা তুমি খুব সহজেই পরবর্তীতে ওয়াশ করে রেখে দিতে পারবে, এটা কিন্তু জলে একদমই মেল্ট হয়ে যাবে না।
আমি তো এটাকে মনের মতো করে ইউজ করে এটাকে ধুয়ে ভালোভাবে আবার এইভাবেই রেখে দিই।
আর এটা কিন্তু অ্যামাজনে পাওয়া যাচ্ছে, দেখো উপরে আমি ট্যাগ করে দিয়েছি।